গায়ের জোর আর গোয়ার্তুমী করে পার পাওয়া যাবে না, কড়া হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। এসব বরদাস্ত করা হবে না, মথাকে সীমা রেখা টেনে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পরপর দলীয় কর্মীদের ওপর আক্রমণের ঘটনায় মথার ওপর কতটা ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী তা টের পাওয়া গেল মুখ্যমন্ত্রীর কড়া ঝাঁঝের বক্তব্যে।
সেই যখন আসারাম বাড়ির মধ্যে সেটা হয়েছিল, সেখানে আমাদের জনজাতি ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন, একটা ঘরের ভিতরে মাননীয় প্রধানমন্ত্রীজির উপর এত বিশ্বাস, উনার যে কথাগুলো শুনবার জন্য আমি নিজেও দেখেছি, আপনারাও দেখেছেন যে মোবাইলের মধ্যে ওনার যে মনের কথা সেটা শুনছিলেন, সেখানে গিয়ে আমাদের উপর হামলা শানিত হয়েছে। আমি এর পরের মাসে কিন্তু আমি সেখানে আমি গিয়েছিলাম। আইন আইনের পথে চলবে, কেউ গায়ের জোর দিয়ে কিছু একটা করে নেবে, এই সরকার কোনো অবস্থায় সেটাকে বরদাস্ত করবে না, সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি আমি।